তোমার নাম?
আমার নাম হৃদয় দাস।
বাড়ি?
থাইবং কবিত্তপাড়া।
কিতা হয়েছে গো?
কালকে রাতে আমি বাজার থেকে আইতাছি, তখন প্রবীর দাস আর তার ভাই অপু দাস, তারা দুজনে মিলে আমারে পিটছে।
কি কারণে?
শুধু শুধু, কারণ ব্যবসা লইয়া টকঝোক লাগছিল, আমার লগে আগে ব্যবসা করতো প্রবীর দাস, তো ব্যবসার ব্যাপারে একটু টকঝোক হয়েছে, তারপরে মারধর শুরু করছে তারা দুজনে মিলে।
কি দিয়ে মারধর করছে?
হাতে ঘুষাইছে, লাথি মারছে, মাথার উপর দিছে।
তো এরপরে?
পিচ রোডে ফালাইয়া মারছে আমারে।
তো এরপরে কি সাবরুম হসপিটালে আইছো কালকে রাত?
হসপিটালে রাত্রে বাবা মা তারা হসপিটালে আনছে, এখন আমার রেফার দিছে শান্তিবাজার।
কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
9:30, 10টার দিকে রাত্রে।
তো এই বিষয়ে কি সাবরুম থানাতে জানাইছো কিছু?
এই তো এখন যাইতেছি থানায়।
এখন তোমার দাবি কি থাকবো?
আমার দাবি, আমি তো বিচার চাই। তারা আমাকে এভাবে মারধর করছে, মানুষজন না থাকলে তো আমার বাইরে একটু পিটটা। আমি এই সুষ্ঠু বিচার চাই।